ও চোদনা, ও কি জানবে?
সারা জীবন ধরে রাখবি, সন্তান তো ধরতে পারবি না, এমনকি উজ্জ্বলের বীর্যটাও পর্যন্ত খেতে চাস।
নুপুর ভাগনা, ওই নুপুর ভাগনা, ওই নুপুর ভাগনা।
হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি সঞ্জয় সাটের নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে নতুন রাতে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো যখন চলেই এসছো, ঝটপট করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বুঝিয়ে দেবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? যদিও ভেবেছিলাম ভিডিও নিয়ে আসবো না, কিন্তু আসতে হলো, কারণ সারমেয় যদি ঘেউ ঘেউ করে তো একটুখানি চুপকি না দিলে কি হয়। চলে এসছি, আর এসছি যখন তখন কিন্তু মোক্ষম উত্তর নিয়ে এসছি। তো কি বললাম, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আবার কিছু দেখাবো তোমাদেরকে, আবার কিছু শোনাবো তোমাদেরকে, কারণ আমার তো কাজ নেই, আর কাজ না থাকার জন্যই তো প্রচুর প্রচুর প্রমাণ আমি একেবারে গুছিয়ে রেখে দিয়েছি। কেন জানেন? কারণ এই সময়ের জন্যে, এই মুহূর্তের জন্যে, আর দোগলাদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেওয়ার জন্যে। হ্যাঁ, আমার কাছে প্রচুর সময় আছে নিজের মানুষদেরকে ভালোবাসে আগলে রাখার জন্যে। হ্যাঁ, আমার কাছে প্রচুর সময় রয়েছে নিজের পরিবারের জন্যে, কিন্তু অনেকেই দুঃখ কষ্ট নিয়ে জীবনযাপন করছে, এমনকি নিজের ইচ্ছেতে কেনাকাটি পর্যন্ত করতে পারে না, জানেন? খাবার জিনিস নিজের ইচ্ছেতে পর্যন্ত কিনতে পারে না, কারোর দিকে হা হুতাশ করে তাকিয়ে থাকতে হয়, এটা কি নেবো, সে এরম করে বলে রাখ, ঠিক আছে, তাকে রেখে দিতে হয়। এরকম করে আবার নিয়ে জিনিসপত্র এগিয়ে চলে যেতে হয়, কিনতে পারে না কিছু, নিজের ইচ্ছায় কোনো কিছুই করতে পারে না। এই জন্যেই তো হাত মুখ মেরে চারিদিকে ছবি, চারিদিকে ভিডিও পাঠিয়ে পাঠিয়ে টাকা উপার্জন করার চেষ্টা করছিল, ব্র্যান্ড দেখাচ্ছিল। তো আজকে ব্র্যান্ড ভালো করে দেখাবো, কি দেখাবো? ব্র্যান্ড দেখাবো। আর প্রচুর ভালো ভালো উত্তর দেওয়ার রয়েছে, এমন এমন মোক্ষম উত্তর দেবো যে এমনি তো থেবড়ে গেছে, তারপরে কি বলবো আর, যাই হোক আরও থেবড়ে যাবে। তো আসো তোমাদেরকে কিছু প্রমাণ দেখাই আর কিছু শোনাই। তো শোনাবার পরে, দেখাবার পরে, তারপরে এইগুলো নিয়ে আলোচনা করব, পর্যালোচনা হবে, তোমরা ভালো করে শুনবে। আগে তোমরা একটু দেখে নাও আর শুনে নাও কি কি কথাবার্তা বলছে।
ও চোদনা, ও কি জানবে? ও চোদনা, ও কি জানবে?
ফিগারের দোহাইটা মারাও না তুমি, ফিগারই সারা জীবন ধরে রাখবি, সন্তান তো ধরতে পারবি না, সন্তান ধরতে পারবি না, ফিগারটা ধরে রাখ। এমনকি উজ্জ্বলের বীর্যটাও পর্যন্ত খেতে চাস, বীর্যটা গরম যে বীর্যটা তুই সেটাও চেটে খেতে চাস।
নুপুর ভাগনা, ওই নুপুর ভাগনা, ওই নুপুর ভাগনা, ওই নুটারে সুইসা, নুটারে সুইসা, নুটারে সুইসা, ছোট্টরে সরাইছে, হ্যাঁ, আর লিপ বাম লাগাই নিজের ফোনের ফিল্টারে সেট কইরা বসে।
শুনে নিয়েছো, দেখে নিয়েছো, এবারে এগুলো নিয়ে একটু আলোচনা করব, ঠিক আছে? প্রথম হচ্ছে যে ক্লিপিংটা শুনতে পেলে, মুখের ভাষা চয়কার, তারপরে কি আছে দন্তা নয় আকার, নিশ্চয়ই বুঝতে পারছো। তো এগুলো হচ্ছে এদের পারিবারিক পরিচয়, এগুলো হচ্ছে এদের ভদ্রতার পরিচয়, এগুলো হচ্ছে এরা যে সমাজের কীট সেগুলোর পরিচয় দিয়েছিল। এদেরকে নিয়ে কোনোদিন আমরা মুখ খিস্তি করে গালাগালি করে ভিডিও করিনি। হ্যাঁ, কথার প্রবচনে কথায় এমন এমন বচন ঝেড়েছিলাম যাতে চিরফাড় করে দিয়েছিলাম, বুঝতে পেরেছো? তো তার পরিপ্রেক্ষিতে, কারণ ভাষার তো কোনো গুণ নেই, ভাষা দিয়ে কোনো কিছু করতে পারিনি, একমাত্র কি করতে পেরেছে, গালিগালাজ দিতে পেরেছে, তো গালিগালাজ দিয়েছে। তারপরে তোমাদেরকে কি শোনালাম, বারবার বারবার একটা মা না হওয়া মেয়েকে নিয়ে, মহিলাকে নিয়ে দিনের পর দিন কুড়ে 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 খেয়েছে। কি বলছে যে তোর শরীরটা ওই রকম দেখিয়েই চালাবি, কারণ রাগ হয় অনেকের, বুঝতে পারলে তো? অনেকের কাছে যদি ফিগার মানে ফিগার বা ফিজিক খুব ভালো থাকে, আর অনেকে যদি খেঁচা শুটকো থাকে, আর অনেকের যদি আবার সব কিছু একেবারে <laughs> বুঝতে পেরেছেন মানে কি বলবো আর ঝোলা গুড় হয়ে গিয়ে থাকে, তাহলে নিশ্চয়ই কষ্ট দুঃখ হয় অনেকের অনেক কিছু দেখার পরে, বুঝতে পেরেছেন তো? তার বহিঃপ্রকাশ সে কিভাবে করছে যে তোর ফিগারটা ওই রকমই রাখবি, তোর আসল যে জিনিসটা দরকার সেটা তুই কোনোদিন করতে পারবি না, কি নিয়ে মা হতে পারবি না, দিনের পর দিন বলে গেছে। তো খুব গাত্রদহন হয়েছে। গতকাল একজন কমিউনিটি পোস্টে তুলেছিল আর রাত্রিবেলা লাত মেরে বের করে দিয়েছে। ভাবছে যে এর পেছনে আমার হাত রয়েছে। যদি মনে করে থাকিস তাহলে এর থেকে ভীষণ ধন্য। কেন বলতো? কারণ সেই ভালোবাসার জায়গাটা তৈরি করা রয়েছে যে কোনো কিছু যদি আমি আমার ভিডিওর মাধ্যমে বলি আর সে যদি বুঝতে পারে, তোরা যে কিভাবে সি বানাচ্ছিলিস তাকে, মানে তুই বিশেষ করে ভিডিওর মাধ্যমে কিভাবে তাকে সি বানাচ্ছিলিস, তার চোখটা আমি খুলে দিয়েছি। কি করে বলতো? কি করে? কারণ তুই তোর ভিডিওর মধ্যে কি বলছিলিস জানিস? যে তুই আমার বাচ্চাকে নিয়ে বলেছিস, তাই জন্যে আমি তোকে এইগুলো বলেছি। মিথ্যে, সর্বৈব মিথ্যে কথা, যেটা হচ্ছে তুই দিনের পর দিন তাকে অ্যাটাক করেছিস, এইভাবে অ্যাটাক করেছিস। শুধুমাত্র একটা ভিডিওতে একটা ফুটেজে নয়, হাজার হাজার ফুটেজে রয়েছে যেখানে তুই প্রত্যেকবার তাকে অ্যাটাক করেছিস, তারপরে সে সেইটাকে নিয়ে বলেছে। তো তাকে ভুলতে দেবো কি করে এত তাড়াতাড়ি? তোর যে স্বার্থটা রয়েছে, যে মিথ্যাচারিটা দর্শকের সামনে তুলে ধরছিস, সেটা তাকে বোঝানো হয়েছে। যে কি বোঝানো হয়েছে আমার ভিডিওর মাধ্যমে, যে ও এইটাকে দিয়ে গেম প্ল্যান করেছে, নিজেকে পরিষ্কার রাখার জন্য বলতে চাইছে যে ও আমার সন্তানকে অ্যাটাক করেছে। কিন্তু তুই কোনোদিন মাথা নত করে এটা বলিসনি যে আমি ভুল করেছি, আমি তোকে নিয়ে প্রথম থেকে লেগেছি, আমি তোদেরকে নিয়ে নোংরা নোংরা ভিডিও করেছি, তোদেরকে নিয়ে নোংরা নোংরা বলেছি, এই বলার ক্ষমতাটা তো নেই। তুই কি করতে এসছিস এখন? গেম করতে এসছিস, পলিটিক্স করতে এসছিস, রাজনীতি খেলতে এসছিস, নিজেকে পরিষ্কার সাব্যস্ত করতে তোর যে সি মার্কা ক্যারেক্টারটাকে আটকে রেখেছিস সেগুলোকে আরও সি বানাবার চেষ্টা করছিস, তুই তোর ইতিহাস ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছিস। তো এত তাড়াতাড়ি ইতিহাস কি ভুলিয়ে দেওয়া যায়? এত তাড়াতাড়ি কি ইতিহাস ভুলিয়ে দেওয়া যায়? আজ নিজের পেছনে বাঁশ আসছে বলে অন্যর সাথে সেটিং করবি, ঠিক এই ব্যবস্থাটা আমার সাথেও করার চেষ্টা করেছিলিস, তাই না, কিছুদিন আগেই। অথচ যখনই সব সেটিং ফেটিং সব ঠিকঠাক হয়ে গেল, মানে চুপচাপ নিজেকে বাঁচিয়ে নিয়ে বেরিয়ে গেলি, অথচ তারপরেই যখন একটা সুযোগ পেলি আমাকে বাঁশ দেওয়ার, তখন আবার চেষ্টা চক্রান্ত শুরু করে দিয়েছিলিস। কারোর লাইভে উঠে উঠে আমাকে সাজা পাওয়ার ব্যবস্থা করেছিলিস, তাই না? তো তোর কি মনে হয় তোর ফাঁদে আমি ওকে পড়তে দেবো? তোর ফাঁদে আমি অন্যদেরকে পড়তে দেবো? তোর এই সিয়ানাগিরি তোদের পকেটে গুঁজে রাখ। আর আজকে একটা বয়াকার বোরকে জয়াকার আওয়াজটা শুনে খুব দুঃখ হচ্ছে, যেখানে দিনের পর দিন নিজেরাই বলে গেছিস, আর যার কথা বলছিস যে কেঁদে কেঁদে 33 মিনিট ভাসিয়ে দিল। আরে শোন, ভিউজের খেলা, বুঝেছিস? তোদের রাজনীতি জানি, এখন সেই ম্যাডামকে চাপ দেওয়ার জন্যে এইসব ব্যাকগ্রাউন্ড থেকে করাচ্ছিস তোরা, খেলছিস তোরা, বুঝতে পেরেছিস? যাতে সে মরার ভয় দেখাবে, দুঃখ কষ্ট দেখাবে দর্শককে, তার ইমেজটা আরও নষ্ট হবে, সেই চেষ্টা করছিস। আর একটা জিনিস বলি, তাকে নিয়ে যে বলেছি যে কেঁদেছে, নাটক করেছে, বেশ করেছি। কি বললাম? বেশ করেছি বলেছি, কারণ সে করেছে সেরকম কাজ। মনে আছে? আজকে খুব কষ্ট হচ্ছে তার উদ্দেশ্যে, তার উদ্দেশ্যে খুব কষ্ট হচ্ছে। যখন আমি কিছু না বলা সত্ত্বেও আমার ছেলেকে নিয়ে, আমার বউকে নিয়ে দিনের পর দিন সে বলে গেছে কন্টিনিউ, তখন কানে সেগুলো যায়নি না। আমার ছেলে অন্য কারোর সন্তান, আমার বউকে নিয়ে হোটেলে ছেড়ে দিয়ে আসি, কারোর কাছ থেকে শুনে শুনে বলা কওয়া কথাগুলো কোকিলের মতো গাইছিল, তখন কষ্ট হয়নি না। আজকে কষ্ট হচ্ছে, আজকে কষ্ট হচ্ছে। এখন অনেক টাইম আছে, অপেক্ষা কর। মনে আছে ওর কমেন্ট বক্সে আমার ছেলেকে নিয়ে কমেন্ট করেছিল কোনো একটা জানোয়ারের সন্তান, কমেন্ট করেছিল একটা ফেক অ্যাকাউন্ট থেকে, একটা লাতখোর। এখনো পর্যন্ত দেখ গিয়ে কোথায় কোথায় কার কার নামে কী কী কমেন্ট করছে সেই জানোয়ারটা। তার কমেন্টে হার্ট রিয়াক্ট দিয়ে দিয়েছিল, তাতে কি ছিল? আমার ছেলেটা তো অন্য কারোর ছেলে। নাটক করে কি বলতে উঠলো যে আমি ঘুমের চোখে রিয়াক্ট দিয়ে দিয়েছি। নাটকের গল্প না গুঁজে রাখতে বলবি। সব তো এখন তথ্য ফাঁস হয়ে যাচ্ছে রে, কি ধরনের পরিবার, কেমন কেলানো খায়, সব তো পাবলিক হয়ে যাচ্ছে। এদেই তোরা আবার এইসব মুখ নিয়ে আসিস সোশ্যাল মিডিয়াতে লোককে হ্যারাসমেন্ট করার জন্যে। বাট আর একটু আসি, তারপরে তুই কি বললি, কি ভাষা ইউজ করলি তুই, যে কারোর একটা কি খাইয়ে দিলি, গরম গরম খাইয়ে দিলি। এটা তোর ভাষা, এটা তোর কালচার, এটা তোর ভিডিওর ধরন, এটা হচ্ছে তোর পরিচয়, এটা হচ্ছে তোর, তুই যে পরিবার থেকে বিলং করিস তার পরিচয়, এটাই হচ্ছে তার পরিচয়। কারণ তুই ওই জিনিস খেয়ে খেয়েই আজকে এই জায়গায় এসছিস খাবার জন্যেই, লোককে ছবি, লোককে ভিডিও পাঠিয়ে পাঠিয়ে টাকা চাইতিস রিচার্জ করাবার জন্যে। এটা তোর অকাত, বুঝতে পেরেছিস? এবারে আসি আসল জায়গাতে, যেটাকে নিয়ে আবার খেলা করছিস। হ্যাঁ, যে তোর একে বলা হয়েছে, তাকে বলা হয়েছে। হ্যাঁ, কখন বলা হয়েছে? যখন তুই দিনের পর দিন আমার বউকে নিয়ে, আমার মাকে নিয়ে, আমার সন্তানকে নিয়ে বলে বেরিয়েছিস যে আমার সন্তানটা অন্য পাড়ার কারোর, অন্য লোকের, আমার বউ কোথাও হোটেলে যাচ্ছে, আমার মা কোনো ওয়ার্ড বয়ের সাথে মিলিত হয়ে আমাকে জন্ম দিয়েছে, তো তার রিপ্লাইতে তোকে কি দেওয়া হবে? তার রিপ্লাইতে তোকে কি দেওয়া হবে? যেটা দেওয়ার তোকে সেই ওষুধ দেওয়া হয়েছে। এখনও তো সিনা চড়া করে বলি যে বেশ করেছি যা করেছি, তুই যেমন কুকুর তোকে তেমন মুগুর সেই সময় দেওয়া হয়েছিল, ঠিক আছে, বুঝতে পেরেছিস? এবারে আসি দুপুর ঠাকুরপো, দুপুর ঠাকুরপো, দুপুর ঠাকুরপো। তোমাদের কাছে আজকে বিরাট বড় একটা জিনিস খুলবো খোলসা করে, আর এটা তার কাছেও খোলা দরকার যাকে নিয়ে এখন তেল মেরে তাকে হাতে করার চেষ্টা করছে নিজেকে সেফ জোনে নিয়ে যাওয়ার জন্যে। তোর টাইম হয়ে এসছে, অপেক্ষা কর না, তোর ঠিকানাটাও কেউ একটা কমিউনিটি পোস্টে দিয়েছিল না, কিন্তু সেটা ডাইরেক্ট। যাই হোক, এবারে বলি, এই দুপুর ঠাকুরপো ভিডিওতে কে বলেছে প্রথম দেখতে পেয়েছো তোমরা? শুনতে পেয়েছো? কে বলেছে? কে বলেছে দুপুর ঠাকুরপো? তোমরা শুনতে পেয়েছো? দুপুর ঠাকুরপোর বলে কিন্তু শান্তি নেই, সেখানে আবার বলছে তোর নাটবল্টুর মতো কি কোন জায়গা নিশ্চয়ই বুঝতে পারছো, সেটা দগ্ধ হিসেবে খেয়েছে, বুঝতে পেরেছো? ভাষা শোনো, দুপুর ঠাকুরপোর ব্যাপারটা কে তুলেছে। এবারে আসি দুপুর ঠাকুরপোকে পেলো কোত্থেকে? কিরে বলি এবার একটু, হ্যাঁ এবার একটু বলি, হ্যাঁ অনেক ভেতরের গল্প আছে। বলছি তুই তোর কারোর, তুই তার কোনো দূর সম্পর্কের পিস্তত ননদ না মাস্তত ননদকে তুই সেটিং করে রেখেছিস না? তার কাছ থেকে সব খবর পাচ্ছিলিস না? খবর নিয়ে নিয়ে ভিডিও করছিলিস না? তাই না? তাই না? কোনো একটা পরিবারের লোকের সাথে সেটিং করেছিলিস না? যেরকম তোর স্বভাব, এই ছেলেটার সাথেও নাকি হোয়াটসঅ্যাপে গিয়ে চ্যাট করা শুরু করেছিলিস। যেই শুনেছিস যে টিভি দিয়েছে, খাট দিয়েছে, অনেক কিছু দিয়েছে, সেখানে পর্যন্ত হোয়াটসঅ্যাপ করা শুরু করেছিস, তার সাথেও কলে সেটিং ফিটিং করছিস। এই করে বেড়াস না, লোকের সংসারে অশান্তি লাগবার জন্য লোকের পরিবারে ঢুকে যাস। আমাকে দেখেছিস কারোর পরিবারে ঢুকতে, কারোর পরিবারের কোথাও থেকে নিয়ে এসে কারোর পরিবারের লোকজনের কথা নিয়ে এসে ছাড়তে? খুব স্বভাব, খুব ইচ্ছে, শেষ করার চক্রান্ত কারা করেছে সব আমার জানা রয়েছে। খুব উল্লসিত হয়েছিলিস না ডিম টমেটো পড়বে বলে ফোন করে, এই পড়বে পড়বে পড়বে, বলো না বলো না, পড়বে পড়বে পড়বে, পড়েনি। তোদের মতো দোগলা নই যে কারোর জায়গায় গিয়ে, কারোর কাজের জায়গায় গিয়ে মারতে যাব। তাকে পর্যন্ত সামনে পেয়েছিলাম, কিন্তু তার সাথে একটা কথা পর্যন্ত বলা হয়নি। ইয়েস, ভিডিও টু ভিডিও, যুদ্ধের পর যুদ্ধ, জং আর প্যার মে সব কুছ যায়সে, যেমন খুশি করে হবে যুদ্ধ হবে, যুদ্ধ হয়েছে আমার সাথে তার। এবারে আসি, তুই বারবার বলছিস যে আমি বলেছি, আমরা বলেছি, তাকে বলেছি, বেশ করেছি, আমার পরিবারের মধ্যেকার ব্যাপার। তুই কে রে, তুই কে রে? ফোন মেরা, সিম কার্ড মেরা, তু বিচ পে মিস কল দেনে ওয়ালা কৌন? ফোন মেরা, সিম কার্ড মেরা, তু বিচ মে মিস কল দেনে ওয়ালা কৌন? কি বললাম বুঝতে পারিসনি? আপনে তো আপনে হতে হ্যাঁ, বুঝেছিস? আপনে আপনেই থাকবে। কি বললাম? আপনে আপনেই থাকবে। তোরা অনেক চেষ্টা চক্রান্ত করেছিস তার সাথে আমার মেলবন্ধনটা না হতে দেওয়ার জন্যে, কিন্তু আমরা কেন মিলিত হয়েছি জানিস না? আমার কাছে এমন কিছু নেই যেটা তার উদ্দেশ্যে আমি বলতে পারবো। মিলিত তো এই জন্যে হয়েছি, তোদের মতো কুকুরকে মুগুর দেওয়ার জন্যে দুজনকে একত্রিত হওয়ার খুব প্রয়োজন ছিল। আর যেটা প্রত্যেকটা দর্শক জানে, আমার দর্শকরাও জানে, ওরও দর্শক জানে, আমাদের প্রত্যেকজনের দর্শক জানে যে আমাদের একত্রিত হওয়াটার খুব দরকার ছিল। আর একত্রিত হয়েছি বলে আজকে তোদের এরকম ছন্ন ছাড়া হতে দেখে খুব মজা পাচ্ছি, বুঝতে পেরেছিস? আর তোকে কি বললাম, অন্যের ফ্যামিলি ম্যাটারে ঢোকার চেষ্টা করিস না। আমাদের ব্যাপার আমরা মিটিয়ে নিয়েছি, আমরা বুঝে গেছি আমরা কি করতে হবে না করতে হবে। খুব ভাঙন ধরিয়ে ধরিয়ে মজা নিয়েছিস না? এবারে মজা তো আমাদের নেওয়ার সময়। কি বললাম? মজা আমাদের নেওয়ার সময়, খেলা শুধু দেখতে থাক।